ধন্যবাদ দর্শক। এই যে আমরা আজ একটি পিক আপ সহ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হলাম। এই যে গাড়িটি দিয়া তারা প্রতিদিন এই গাজী সে টাঙ্গাইল এলাকায়, কালিহাতি এলাকায় এরা ডাকাতি করার জন্য এখানে আসছিল। এই জায়গাটার নাম হচ্ছে এলেঙ্গা। ডাকাতগুলো দেখছেন? এই দেখছো তুমি? এই যে এগুলো কি? এই যেগুলো এটা কি গন্ধ? কাটার কাটার তালা কাটে। হ্যাঁ
দরজা মারজা না তালা কাটে।
দেখছো ভাই, আমরা এই যে ইয়া চারজন ডাকাত ধরছে গাড়ি সহকারে, দেখছো? দেখছো না? দেখছো তো? ঠিক আছে। এগুলো যে কোনো দোকান পাট যা আছে এগুলো সব জায়গায় সবগুলোই চুরি করে।
সব কিছু কাটা হবে।
হুম
আল্লাহর বলার তো এই জন্য দেখবি যে মুড়া
ঠিক আছে। দেখো যে কালিহাতির একটা চৌকস টিম, এই এগুলো এই যে এই যে চাই মিজান ভাই আছে আমার। হ্যাঁ ঠিক আছে। এই যে আমাদের কালিহাতি থানার ওসি স্যার আছে, আমাদের আছে সেই সফল অভিযান একটা আর কি। এই যে তদন্ত স্যার আছে, এই সব অফিসাররা এখানে আছে আর কি, এলাকার লোকজন আছে। এই দেখছেন ভাই আমরা ডাকাত ধরছি? হ্যাঁ দেখছেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, সেই সাথে আমিও আছি। হ্যাঁ ঠিক আছে ভাই, তোমরা দেখছো তো?
হ্যাঁ।
এই যে ভাই দেখছেন, এই যে হ্যাঁ
এই বুকরা এমনি করে আনাকে ওগো সাইরা দিলে
সাইরা দেন স্যার, সাইরা দেন।
সাইরা দেন কোন কিলাই নই।
হ্যাঁ
আমার আমার গাড়ি গানা নিয়ে জায়গা।
এই দেখছেন আপনারা দেখছেন? হ্যাঁ এটা আমাদের এলাকায়
কামাই সুদে খাবার দে
পরিশ্রম না কইরা খাইয়া
হ্যাঁ।
আমার আমার গাড়ি নিয়ে যায়।
দেখছেন
হিসাবে তোমরা মানে যে মিলিয়ন চালানে না। হ্যাঁ
দেখছেন দেখছেন? হ্যাঁ দেখছেন তো? ঠিক আছে ভাই।
ঠিক আছে।
মারার দরকার নাই, সুন্দর করে একটা পাও একটা হাত কাটা দিক,
ইয়ে শোনেন, এরা এরা দেখেন একজন একটা সাধারণ মানুষ,
একটা হাত একটা পাও কাটা দিক। আর এখন আপনি পাঁচশো হয়তো দুই চার দশ হাজার টাকা দিয়ে
একটা হাত একটা পাও আর চোখ তুলে দিন লাগবো।
এক হাতে এক পাও কেটে
এক মাস পরে জামিন পাবো।
এরা সাধারণ মানুষ, এই যে একজন, এই যে সাধারণ একজন কৃষক, সে দুটো গরু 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 পালে, কত কষ্ট করে গরু পালে।
খুব কষ্ট করে
হ্যাঁ
যে কষ্ট করে মানে পালন হয় এই কষ্ট
দাদা, আমার
এই কষ্ট মধ্যে
গরু নিয়ে
বোনের
মেরে দেয় শালারা।
জায়গা শালার ভূতেরা।
আমার বোনের এক বছর আগে তিনটা গরু গরু একবার খালি করে নিয়ে গেছে করা
হ্যাঁ এরাই নিয়ে গেছে ভাই, এরাই নিয়ে
বসে কিনা খাওয়া না চুরি
এই শালারা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
করে নিয়ে যাও গা।
আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা
ধরতে পারেন, ধরবেন।
হ্যাঁ ঠিক আছে।
দাঁড়ান, আপনি দাঁড়ান।
আপনাদেরকে, আপনারা আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে থানা প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন। আপনারা জানেন শীতকাল আসলেই চুরি ডাকাতির পরিমাণ আমাদের দেশে বেড়ে যায়। তো সেই চুরি ডাকাতি প্রতিরোধে আমাদের জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব সাইফুল ইসলাম শান্ত স্যারের দিক নির্দেশনায় আমাদের একটা অভিযানিক দল, যেই অভিযানিক দলের নেতৃত্বে ছিলেন আমাদের কালিহাতী থানার অফিসার ইনচার্জ মহোদয় সহ আরো এসআইগণ ছিলেন, তদন্ত ছিলেন। তো তাদের একটি গোপন সংবাদের ভিত্তিতে একটি দল যারা ডাকাতির প্রস্তুতি নিচ্ছে এরকম একটা সংবাদের ভিত্তিতে আমরা অভিযান পরিচালনা করি। এই অভিযানের ঢাকা টাঙ্গাইল মহাসড়কের এলেঙ্গা বাস স্ট্যান্ডের আহাদ ফিলিং স্টেশন যেটা, সেখানে পাশে আমরা একটা পিকআপকে চ্যালেঞ্জ করি এবং তাদের কাছ থেকে তল্লাশি করে ডাকাতির কাজে ব্যবহৃত বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্রশস্ত্র আমরা উদ্ধার করি। তো এই প্রস্তুতিকালে ছয়জন ডাকাতকেও আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই এবং একটি পিকআপ ভ্যান জব্দ করি। তো আমাদের যেই কার্যক্রম, এই কার্যক্রমটি প্রতিনিয়ত চলমান আছে। আমাদের সুযোগ্য এসপি স্যারের নেতৃত্বে আমরা প্রতি রাত্রে আমরা টহল ডিউটি এবং বিভিন্ন ধরনের এই ধরনের কার্যক্রমগুলো পরিচালনা করে আসছি। ভবিষ্যতেও এই মহাসড়ক কেন্দ্রিক যে সকল ডাকাতি বা চুরি ছিনতাই যে ঘটনাগুলো ঘটে সেগুলা প্রতিরোধে আমরা প্রতিনিয়ত অভিযান পরিচালনা করছি এবং করে যাব ইনশাল্লাহ। নীরব থাকে, রাস্তাঘাট কুয়াশার চাদরে ঢাকা থাকে, মানুষ খুব সহজেই অপরাধ করে পার পেয়ে যেতে পারে এবং যেটা সম্ভব হয়, যেটা সুযোগ হয় সেটা হলো অপরাধ করে খুব দ্রুত এই কুয়াশা কারণে বা বিভিন্ন কারণেই মানুষ মানে চলে যেতে পারে।
আরেক চাদর থাকে তাদের অস্ত্র শস্ত্র তারা।
হ্যাঁ, অবশ্যই এটা আরেকটা কারণ হলো যে যে সকল তারা অস্ত্র শস্ত্র।
এই আমাদের ডাকা সাড়া দিয়ে আপনারা থানা কম্পাউন্ডে উপস্থিত হওয়ার জন্য। আপনারা জানেন, টাঙ্গাইল জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব সাইফুল ইসলাম শান্ত স্যারের নেতৃত্বে আমরা টাঙ্গাইল জেলা তথা কালিহাতী থানাকে অপরাধ মুক্ত করার জন্য প্রতিনিয়তই নিরলস পরিশ্রম করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আমরা একটি আভিযানিক টিম মহাসড়কের বিভিন্ন ডাকাতি, চুরি, ছিনতাই রোধকল্পে অভিযান পরিচালনা এবং টহল ডিউটি করাকালীন গোপন সংবাদের ভিত্তিতে সংবাদপ্রাপ্ত হয়েছে এই টাঙ্গাইল যমুনা মহাসড়কের এই এলেঙ্গা বাস স্ট্যান্ড থেকে নিকটবর্তী একটি আহাত মোটরস এর সামনে কিছু ডাকাত একটা পিক আপ ভ্যানের মধ্যে ডাকাতি করার প্রস্তুতি, মহাসড়ক কেন্দ্রিক ডাকাতি করার প্রস্তুতি গ্রহণ করতেছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে আমাদের অভিযান পরিচালনা করি এবং তাদেরকে ধৃত করতে সক্ষম হই। জিজ্ঞাসাবাদ করি, জিজ্ঞাসাবাদে তারা জানায় তাদের পিক আপ ভ্যানের কেবিনের পিছনে যে একটি কাটার, তারপরে দেখা গেছে চাপাতি, ছুরি, হাতুড়ি এবং কাঠের লাঠি, এগুলো আমরা উদ্ধার করি। তারা বিভিন্ন সময় বিভিন্ন ইয়াতে দেখা গেছে যে ডাকাতি কাজে এগুলো ব্যবহার করে। তো আমরা তাদেরকে গ্রেপ্তার করি এবং উদ্ধারকৃত আলামতগুলো জব্দ করি। তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা, ডাকাতি প্রস্তুতির মামলা রুজু করা হয়েছে। আসামিদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে।